আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখানে যে ঘাস কাটতেছেন, এগুলি কি আপনার গরু আছে?
জি, গরু আছে, ষাঁড় পালি না।
ও আচ্ছা, আচ্ছা, এই যে ঘাসের সুবিধাটা কি যে করছেন?
ঘাসের সুবিধা হইলো আলু চারা বেচছি, আলু চারা বিক্রি পরে দা আপনার ইয়া সরিষা অর্ধেকটা বানাইছি আর অর্ধেকটা গাছ লাগাইলাম, দি গাছের কি ফলন কি অবস্থা হয়।
আচ্ছা, আচ্ছা, আমাদের এলাকাতে তো আসলে সব কৃষকেরা দিয়ে ঘাস চাষ করে, তারা দুই চারটা গরু লালন করে, তারা দিয়ে ঘাস চাষ করে না। আসলে আপনার ঘাস চাষ করার প্রতি আগ্রহ কিভাবে হলেন বা কার মাধ্যমে হলেন?
আমি তো এই বছর নতুন, আমি তো ভাইগনা খায়রুল মিয়া পরামর্শ দিল ঘাস করে দেন না, যদি সুবিধা হয় তো ঘাস করবেন, না হলে না করবেন। তা আমি দেখলাম ইয়া ঘাস করার পরে যদি আমি আরো বাইনানের পরে 8-10 দিনের মাথায় পানি দিতাম, তো এই দিনে দুই কাটা দিতাম, বলে ঘাস খুব বিশাল ঘাস হইলে।
আচ্ছা, আসলে এখানে
আর ঘাস খাইলে বিরাট সুবিধা তো, দানাদার খাবার খুঁজে না, পানি খায় না, অল্প, ওটা ঘাস খাই পেট ভরে থাকে।
আসলে আপনার প্রথমত কিছু মিস্টেক হয়েছে, ভুল হয়েছে নাকি কিভাবে আসলে?
আমার প্রথম অবস্থায় কিছু ভুল আছে, পানি দিছি না, মনে করছি ঘাস হইব না না হইব, ঘাস খাওয়াইয়া যে এরি করুন দেবো, এটা আগে ধারণা করছি না।
ও আচ্ছা।
তখন দেখলাম যে অন্য সরষের তো বালা ঘাস করে গরুরে খাওয়াইয়া এরপরে লাগাইলাম।
ও, আসলে তাহলে আমাদের যে এলাকাটা, এই এলাকাতে আসলে ঘাস চাষ করে না, তা আমাদের যে কৃষকরা যারা গরু লালন পালন করে, তাদেরকে, তার উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
তাদেরকে উদ্বুদ্ধ করে নাই, তারা ধারণার মাধ্যমে তেমন একটা ইয়া নাই, ধারণা নাই যে ঘাস করলে কি হইব, কতনা লস। ঘাস ঘাসই মনে করে। ঘাস যে গরুর খাবারের জন্য খুব ভালো একটা জিনিস। 60 টাকা কেজি ভুসি, 60-70 টাকা কেজি ভুসি করে খাওয়াইলে এর থেকে লাভবান তো এটা তো 5 টাকা কেজিও করতো না।
ও আচ্ছা, আচ্ছা। তাহলে আপনার মত হইলো যারা আসলে দানা খায় দুকা গরু লালন পালন করতেছে, কিন্তু ঘাস দিয়ে যদি গরু লালন পালন করে তাহলে খরচ কম হবো এবং গরুর স্বাস্থ্য ভালো থাকবো, গরু সঠিক সময়ে গরু হিটে আসবে, প্রজনন ক্ষমতা ভালো থাকবো এবং দুধ দিবে গাভী, ঠিক না? যারা গাভী পালতেছে তাদের গরু ভালো পরিমাণ।
গাভী লাগে তো এই ঘাস খেত বাম্পার খেত, কারণ ঘাস হইলে তো আর কিছু লাগবো না। ঘাস খাইবো, দুধ দিব, সারও ভালো, সার খাওয়াইলে ভালো, এটা খুব লাফায় খা গরু।
আসলে দর্শক, আমি আপনাদেরকে বলতেছি যে দেখেন, আমাদের মামা আসলে উনি আগে কখনো ঘাস চাষ করে নাই। আমার এখানে আমি ঘাস চাষ করতেছি, দেখেন আমার জমিগুলি, এখানে বিশাল একটা প্রজেক্ট গরুর খামারের জন্য করছি। এখানে প্রায় 15 কানির মতো ঘাস চাষ করা হয়েছে। তখন আমি মামাকে বললাম, দেখেন আসলে আপনি অল্প করে ঘাস করে দেখেন কি সুবিধা আছে না। আসলে উনি যখন করছে তখন মোটামুটি ভালো হয়েছে, কিন্তু দেখেন তাও তো উনি মানে সন্তুষ্ট আর কি এই ঘাস দিয়ে, যে মাশাআল্লাহ, যে দেখেন অল্প দিনে কত সুন্দর হয়েছে। আসলে আপনাদেরকে বলতে চাই, যারা এগুলো লালন পালন করেন, সবাই ঘাস চাষ করে এগুলো লালন পালন করবেন এবং দানা খাদ্য কম লাগবে, খরচের পরিমাণে কমবে এবং লাভের পরিমাণটা বেশি হবে আর কি।